গুড মর্নিং। দেখো সকালবেলা আগুন পোয়াচ্ছি, মা রান্না করছে।
তাই তাও বিশ্বাস।
মা বাজার থেকে অনেক কিছু নিয়ে এসেছে, এখানে মাছ মাংস মানে দু তিন রকমের মাছ নিয়ে এসেছে। ওইগুলোই মানে জামাইবাবু ধোয়া মোছা করছিল আর কি, ধুয়ে দিচ্ছিলো। আর মাটনও নিয়ে এসেছিলো। এই এখানে ভাঁওড় মাছ, ভোলা মাছ, এই যে মাও কিছুটা মাছ এখানে ভেজে নিয়ে রান্না করছে। তো সবাই মিলেই হাতে হাতে কাজ করছি আর কি। এই যে মা দেখাচ্ছিলো এই যে ভাঁওড় মাছ কটা নিয়ে নেওয়ার জন্য। তারপর এগুলো আমি ফ্রিজে রেখে দেবো রাতের জন্য, এখন ভাজার সময় নেই এত। এখানে দেখো এই চিকেনটা নিয়ে এসেছিলো আমার বরের জন্য আর আমার মেয়েদের জন্য, কারণ ওটা যেহেতু মাটন খায় না তাই চিকেন নিয়ে এসেছিলো আর মুরগির পা নিয়ে এসেছিলো। এখানে এই যে আমি ভোটার কার্ডটা ওকে ছবি তুলে পাঠাচ্ছিলাম, আমার ভোটার কার্ডের জন্য
পাইনি যেটা
এটা গরম তরকারি শোনা, চালটার চাটনি হয়েছে, এটা মাছ চচ্চড়ি, তারপর এখানে মাছ ভাজা আছে, ভোলা মাছ আর ভাঙড় মাছ।
ছবি লাগবে, এটা আমার বাবার ছবি।
তারপর এখানে কি আছে, হ্যাঁ এটা মাছের ঝোল। এই কি হলো? আর এখানে এই যে ভেন্ডির চচ্চড়ি চিংড়ি দিয়ে, আর এই যে চিকেন কষা। দাঁড়া কি করছিস? ও এটা মাটন, এটা পুরো মাটন, হালকা চর্বি একদম মাটনের ঝোল। আর এই যে ঠ্যাং আর মাংসের কষা, এটা কষা, এটা বলতে কি এটা, আর এটা এই যে লাল লাল খাসির ঝোল। তো গাইস আমাদের খাসির মাংস, মুরগির মাংস, মুরগির ঠ্যাং সমস্ত সবকিছু খাওয়া কমপ্লিট। ভাঙড় মাছ, ভোলা মাছ, ও বাবা খেয়ে আর নড়তে পারছি না। বিকেলে আবার ঘর যেতে হবে, শুনেই গায়ে জ্বর আসছে। ঘরে গিয়ে আবার কত কাজ আছে, জামা প্যান্ট সেলাই করতে হবে। বিকালে ঘর চলে যাবো, তাই খেয়ে নিয়েছি একেবারে। খাসি পাটি মানে কোনো কিছু বাদ নেই। সেটা সেই ভাইফোঁটা থেকেই খাওয়াবে খাওয়াবে করে আমি ছিলাম না, খাওয়াতে পারিনি। তো ফাইনালি এখন সময় হলো আর কি, জামাইও এসছে, আমিও এসছি, ব্যাস খাসি মাংস হয়ে গেল।
এপার চলে এপার চলে
আর দিদি খায় না বলে দিদির জন্য মুরগির মাংস নিয়ে এসেছিলো আর মুরগির ঠ্যাংটা নিয়ে এসেছিলো। তো ঠ্যাংটা সবাই খেয়েছি বলতে গেলে, ওটা কষা খেয়েছি। আর এখন মাছ টাছ দিয়ে খাওয়া হয়ে গেছে। তো সত্যি খাওয়া দাওয়া দারুণ হয়েছে মা, ভালো হয়েছে।
আর কবে আর কবে একসঙ্গে হবে তার ঠিক নেই।
হ্যাঁ আবার পরের বছর কালী পুজোতে।
তো এখানে আমি বাবাকে জিজ্ঞাসা করেছিলাম বাবা কীরকম খেয়েছে, বাবা বলছিল ভালো খেয়েছে, কিন্তু ভাইয়ের সাথে যেহেতু কথা বলছিল নিজেদের পার্সোনাল ব্যাপার নিয়ে, ওই জন্য আর ভয়েসটা অ্যাভয়েড করে গেলাম।
এই যাবি মাসি বাড়ি যাবি? এই ছেলে মাসি বাড়ি যাবি?
ফেলে বাগলে দেখ
যা সকল চলে যা,
হ্যাঁ চলো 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 চলো
হ্যাঁ সকল চলে যা,
যা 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 চলে যা, আর কাজ থাকতে হবে না, যা ওই বাড়িতে ওখান থেকে চলে যাবি যা।
চলো হুম চলো চলো তো যাও, চলো চলো চলো,
চলো।
নে।
কোনো ব্যাপার নয়।
আমি সোজা করে ধরি।
ইস, মাথা ফাতা ছাড়।
আর খুন্টু কোনো খুন্টু কোনো খুন্টু কোনো খুন্টু কোনো খুন্টু কোনো।
হ্যাঁ দেখো সন্ধে সন্ধে সবে লাগছে, আর আমরাও বাড়ি পৌঁছে এলাম, মানে এই পুলিশ কাকুদের বাড়ির সামনে আর কি। এই যে ছেলেকে নিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, আর বাবা চলে গেছে বাইক নিয়ে। খুব জোর জবরদস্তি করছিল যে আজকেরটা থেকে যা, কালকে সকালবেলা যাবি, মানে সোমবার দিন। থাকলাম না, চলে এলাম একাতে যাকে বলে। ফ্রেন্ডস দেখো বাড়িতে চলে এসেছি, নিজের সংসারে নিজের বাড়িতে ফিরে এলাম। যেখানেই যত ঘুরি না কেন নিজের বাড়িতে এসে না প্রথমে মনটা এত খারাপ লাগছিল, কি হলো মানে একটা আনন্দ হই হুল্লোড় মজার মধ্যে ছিলাম, ওই জন্য সারাক্ষণ কিছু ভিডিও শ্যুট করিনি। এসছি সেই সন্ধ্যা নাগাদ, মানে কি বলতো ভালো লাগছিল না কিছু। আর এখন না খেলে নয়, খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার শুয়ে পড়বো আর কি। বাজে সাড়ে নটা। ছেলেকেও খাইয়ে দিয়েছি, ছেলেকেও ও ঘুমাবে, ও হাই তুলছে। তো চলো ছেলেকে একবার দেখিয়ে দিই তোমাদের। বাই বাই সোনা, দেখো পুরো ফুল রেডি রাতে। ও না গায়ে কিচ্ছু রাখে না, এর আগেও তোমাদের বললাম, ওর জন্য ওকে এগুলো পরিয়েই শুইয়ে দিই। সোনা বলো গুড নাইট, সোনা বলো গুড নাইট, বাবাই। বাবাই দেখো সাত মাস তো একটু দাঁত উঠেছে, একটু এই যে দেখা যাচ্ছে একটু, দেখি এই যে, এই যে একটু দাঁত উঠেছে। সবাই সবাই বলে সাত মাসে দাঁত উঠলে নাকি ভালো, তাই ওর সাত মাসে একটু দাঁত উঠে গেছে। আর আট মাস পড়বে, আর এক দুদিন বাদে আট মাস পড়বে। আজকে চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে হলেই আট মাসেও পা দেবে। তার আগে দাঁতটা উঠে গেছে, খুবই ভালো হয়েছে। আর ওই বাড়ি থেকে এসেছি, এসে এখানে ঘরে রান্না বান্না কিছু করিনি, শুধু শুধুই কি না মানে বসে খেয়ে এইভাবে ছিলাম। কারণ মা ওখান থেকে মাটন পাঠিয়েছিল, মুরগির মাংসের তরকারি পাঠিয়েছিল, ওগুলো পাঠিয়েছিল, ওইগুলো দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আর দুপুরে মা এখানে মাছের ঝোল করেছিল, সেটা ছিল, তো ওটা দিয়েই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তো সেরকম কিছু করি না, আর মনটাও ভালো লাগছে না এই সময়। ওখানে কত মজা হই হুল্লোড় আনন্দ। তবে যাই হোক, আবার এখানে থাকতে থাকতে এখানে মিশে যাব, কোনো রকম কোনোভাবে সমস্যা হবে না। এই সময় সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।